এমি মার্টিনেজ ফ্রান্সের সঙ্গে ফাইনাল ম্যাচের আগে আর্জেন্টিনার দুর্গরক্ষক মার্টিনেজ ফ্রান্সের উদ্দেশ্যে বলেছিলেন আর্জেন্টিনাকে হারাতে গেলে আগে আমাকে খুন করতে হবে অথচ এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে আলোচিত গোলকিপার মার্টিনেজ আর্জেন্টিনার হয়ে মাত্র পঁচিশটি ম্যাচ খেলেছেন আগে হ্যাঁ মাত্র পঁচিশটি ম্যাচ খেলেই তিনি আর্জেন্টিনাকে বিশ্ব চ্যাম্পিয়নের খেতাব জিতিয়ে দিলেন আর্জেন্টিনার হয়ে মার্টিনেজের অভিষেক হয় গত বছর অর্থাৎ দু সালে আর্সেনাল ক্লাবে জায়গা পেতে এই মার্টিনেসকে দশ বছর অপেক্ষা করতে হয়েছিল ঠিকই শুনেছেন দশ বছর আর্সেনালের বেঞ্চে চুপচাপ বসে থাকতে এমনি অথচ মাত্র সতেরো বছর বয়সেই আর্সেনালের ইউথ টিমে জায়গা পেয়েছিলেন এমি আর্জেন্টিনা ছেড়ে ইংল্যান্ডে পাড়ি দেওয়ার সময় কান্নায় ভেঙে পড়েছিলেন এমির মা আর ভাই বারবার বলছিলেন আমাদের ছেড়ে এত দূর যাস না খানিকটা দূরে দাঁড়িয়ে এমির বাবাও হাউ হাউ করে কাঁদছিলেন কিন্তু ছেলেকে আটকাননি কারণ তিনি জানতেন তিনি এমির পড়াশোনার খরচা দিতে পারবেন না এমিও জানত তার বাবা গরিব বিশ্বকাপের ফাইনাল এমবাকের ক্যারিশমায় খেলা গড়িয়ে গিয়েছে টাই ব্রেকারে। ইতিহাসের অন্যতম সেরা মেসির হাতে উঠবে কিনা তাই নিয়ে শুরু হয়ে গিয়েছে সংশয় ছত্রিশ বছরের অপেক্ষা ফাইনাল ম্যাচ টাই ব্রেকারে এই ধরনের অমানসিক চাপ নিয়ে গোলের সামনে এসে দাঁড়ালেন এমি মার্তিনেস কিন্তু তখন তাকে দেখে কে বলবে যে তিনি আর্জেন্টিনার হয়ে মাত্র পঁচিশটি ম্যাচ খেলেছেন ফাইনালে তিনি যা পারফরমেন্স দেখালেন তা প্রতিটি গোলকিপারের স্বপ্ন মেসি তাকে দলের অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড় কেন বলেছিলেন তাও তিনি প্রমাণ করে দিয়েছেন গতকাল ফাইনাল ম্যাচে খেলা শেষ হতে আর কয়েক মুহূর্ত বাকি ফলাফল তখন তিন তিন